একটি ব্রুটাল অ্যাকশন ছবি দেখলাম যা আপনাকে বাকরুদ্ধ করে দেবে। উন্নি মুকুন্দন জীবনের সেরা অভিনয় করেছেন এবং চিত্রনাট্য ও পরিচালনা তার পূর্ণ সম্ভাবনাকে ফুটিয়ে তুলেছে। আপনার হৃদয় জয় করবে।
He's a wrong, wrong, wrong person.
Left hand. इधर आ रे।
খলনায়কদের নিখুঁতভাবে অভিনয় করা হয়েছে এবং অ্যাকশন দৃশ্যগুলি তীব্র এবং চিত্রগ্রাহক। তবে চিন্তা করবেন না, এটি কেবল হিংস্রতা সম্পর্কে নয়, পরিবার এই গল্পের কেন্দ্রবিন্দু। এই সিনেমাটি বাচ্চাদের জন্য নয়, এটি বড় পর্দায় অবশ্যই দেখার মতো। আপনি আপনার আসনের কিনারায় থাকবেন, ভীত, কাঁদছেন এবং প্রতি মুহূর্তে ভালোবাসবেন। উন্নি মুকুন্দন এই ক্রিসমাসে আপনার হৃদয় কেড়ে নেবেন। অসাধারণ কাজের জন্য পুরো টিমকে ধন্যবাদ। ব্যাকগ্রাউন্ড স্কোর শক্তিশালী এবং স্টাইলিং অনবদ্য। এই সিনেমার সবকিছুই অন্ধকার, তীক্ষ্ণ এবং একেবারে মনোমুগ্ধকর। উন্নি মুকুন্দনের অসাধারণ অভিনয়, আপনি মনে করেন এটি তার কেরিয়ারের সেরা অভিনয়। চিত্রনাট্য ও পরিচালনা তার প্রতিভাকে আরও বেশি উজ্জ্বল করে তুলেছে। তীব্র অ্যাকশন দৃশ্য, অ্যাকশন দৃশ্যগুলি এত চিত্তাকর্ষক যে আপনি তা ভুলে যেতে পারবেন না। গভীর গল্প, হিংস্রতার পাশাপাশি পরিবারের গল্প ছবিটিকে আরও মানবিক করে তুলেছে। দৃষ্টিনন্দন চিত্রায়ন, ছবিটির চিত্রায়ন এতই সুন্দর যে আপনি এক মুহূর্তের জন্য বিরক্ত হবেন না। শক্তিশালী সঙ্গীত, ব্যাকগ্রাউন্ড স্কোর ছবিটিকে আরও গভীর করে তুলেছে। আপনার পর্যালোচনা থেকে বোঝা যায় যে কি মার্কো কি একটি সম্পূর্ণ চলচ্চিত্র। এতে রয়েছে অ্যাকশন, নাটক এবং মানবিকতা। আপনি যদি একজন অ্যাকশন ভক্ত হন, তাহলে এই ছবিটি আপনার জন্য।